এইগুলি কথা না, এইগুলি হলো রাজনৈতিক কথাবার্তা। বাট মূল যে বক্তব্যটা, যে কথাটা নাকি আপনাদের আগে আলোচনা, নাইম ভাইয়ের সঙ্গে আপনার আলোচনা যেটা হলো, মূল দাবিটা কি আসলে দেখেন, মূল দাবিটা হলো যে দেখেন আওয়ামী লীগ কি চায়, বিএনপি কি চায়, এটা নিয়ে আমি বদার্ড না।
হুম। হুম।
আমার কথা হলো আমি কি চাই, সাধারণ মানুষ কি চায়।
হুম।
সাধারণ মানুষের সঙ্গে কিন্তু আমাদের টুকটাক যোগাযোগ হয়।
হুম।
মানুষের মূল বক্তব্যটা হলো আওয়ামী লীগ বিএনপি ভাই বুঝি না, আমি সাধারণ মানুষ, আমি আমার ভোটটা দিতে চাই এবং আমার ভোটটা হিসেবে নেওয়া হবে, আমি এই গ্যারান্টি চাই।
হুম।
আমি এমন একটা পদ্ধতি চাই যে পদ্ধতিতে আমার ভোটটা হিসেব করা হবে এবং সেই ভোটে যেই জয়ী হবে, বুঝতে হবে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ সেই জয়ী ব্যক্তি অথবা সেই জয়ী দলকে ক্ষমতায় দেখতে চায়। হিসাবটা ক্লিয়ার।
হুম।
এর মাঝখানে অন্য যত সব কথা আসতেছে, সেই সেই রাজনৈতিক দলের বক্তব্য আসতেছে। তারেক রহমান কে? উনি একটা রাজনৈতিক দলের নেতা, বিদেশে অবস্থান করেন, ওইখান থেকে উনি বক্তব্য দিচ্ছেন, ওনার দলের লোকরা এখানে সভা করেন, মিটিং করেন, সব ঠিক আছে।
হুম।
উনি হয়তো ভাববেন ওনার দল জিততে হলে হয়তো প্রধানমন্ত্রী হবেন, সেটাও ঠিক আছে, ওটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। কিন্তু উনি প্রধানমন্ত্রী হবেন কি হবেন না নির্ভর করবে জনগণ ওনার দলকে ভোট দেবে কি দেবে না তার উপর।
হুম।
আমার প্রাথমিক বক্তব্য হলো জনগণের ভোটাধিকারটা আপনি নিশ্চিত করতে পারছেন কিনা, সেটা যদি হয় আমরা খুশি।
হুম।
এখন সেটা কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা আপনি প্রশ্ন করেছেন, নাইম ভাই উত্তর দিয়েছে।
হুম।
নাইম ভাই একটা কথা বলেছেন যে আমি যদি এদের দাবির কথা মানি তাহলে ওদের দাবি, ওদেরও তো একটা দাবি থাকবে। আওয়ামী লীগেরও তো একটা অংশ, হ্যাঁ অংশ, আওয়ামী লীগের একটা দাবি আছে। আওয়ামী লীগ চাচ্ছে তাদের পদ্ধতি অনুযায়ী নির্বাচন করতে, সংবিধান ওনারা বলছেন সংবিধানে যেভাবে আছে সেভাবে করতে হবে।
হুম।
দেখেন মোদ্দা কথাটা কি আসলে, মোদ্দা কথাটা হলো যে আওয়ামী লীগ একটা সিস্টেম ক্রিয়েট করেছে 2014 নির্বাচনের আগে, যে এভাবে করলে ওনারা ক্ষমতায় থাকতে পারবেন, যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারবেন।
হুম। হুম।
এবং সেই পদ্ধতিটা দুইটা নির্বাচনে সেই পদ্ধতির সফলতা প্রমাণিত হয়েছে।
হুম।
ওনারা এখন তৃতীয়বার সেই সফলতাকে আবার পেতে চান। এই হলো মূল জিনিস।
হুম।
এখন ওনারা তো দুইবার আরামে আরামে ইলেক্টেড হইয়া মোটামুটি একটা মজা পেয়ে গেছে যে এইভাবে হলে আমি ইলেকশনে জিতে যাই।
হুম।
এই মজার থেকে ওনারা বেরোবেন কেন? বেরোতে চাইবেন না, বেরোতে কেউই চায় না, বেরোতে চাইবেন না। আবার বিএনপির কিন্তু একই সমস্যা। বিএনপির সমস্যা হলো তারা এত বছর, প্রায় 15 বছর তারা ক্ষমতার বাইরে আছে। বিএনপি তো এমন দল না যে জনগণের স্বার্থ তারা কিছু বুঝে না, তা কিন্তু না। বিএনপিও কিন্তু ক্ষমতায় যেতে চায় এবং ক্ষমতায় যাওয়ার জন্য তাদের হলো ভাই 15 বছর তো আমি ক্ষমতার বাইরে ছিলাম, এখন না গেলে আমার দল থাকে না, আমি ওই চেয়ারটায় যে বসতে চাই। হিসাব কিন্তু এইটাই, হিসাব সিম্পল। এর মাঝখানে জনগণের নামে যা কিছু বলা হচ্ছে, আওয়ামী লীগও বলছে, বিএনপিও বলছে, এটা হলো ওনাদের ক্ষমতায় যাওয়ার এবং থাকার একটা পদ্ধতি।
না, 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 Masood Kamal ভাই, না, Masood Kamal ভাই, আপনি কি এরকম মনে করতেছেন যে বর্তমানে যে সিস্টেমের কথা আপনি বলতেছেন, যে সেই সিস্টেম থাকলে জনগণের যে ভোট দেওয়ার যে সুযোগ, সেই সুযোগটা রহিত থাকে, মানে জনগণ ভোট দিতে পারে না, এটা কি আপনি মনে করেন? বা জনগণ ভোট দিতে অসুবিধা?
শুনেন, আমি বলি আপনাকে, বর্তমানে যে সিস্টেম আছে, এই সিস্টেম থাকলে জনগণের ভোটের যে রিফ্লেকশনটা নির্বাচনে হওয়ার কথা তা হয় না।
হ্যাঁ,
আমি একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, বাংলাদেশ এমন একটা দেশ, এখানে ক্ষমতাসীন যারা থাকে তারা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, এমনকি নির্বাচন কমিশন, সবার উপর এমন একটা প্রভাব বিস্তার করে, সেই প্রভাব বিস্তারের কারণে তারা ক্ষমতা থেকে তাদেরকে সরানো অসম্ভব।
ওকে। হুম হুম
আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, সহজ এক্সাম্পল দিয়ে আপনাকে।
হুম
আপনি তো সাংবাদিকতা আমাদের সঙ্গে করেছেন, একই সময় আমরা ছিলাম।
হুম
91-এর নির্বাচনের কথা ভাবেন তো আপনি, নির্বাচন কমিশনার কে ছিলেন? বিচারপতি রউফ সাহেব ছিলেন।
হুম হুম হুম
অসাধারণ একটা নির্বাচন করেছেন শাহাবুদ্দিন আমলের আমলে, শাহাবুদ্দিন আহমেদের আমলে করেছেন তো, করেছেন। সেই রউফ সাহেব মাগুরা নির্বাচন করতে পারলেন না কেন? কারণ তখন একটা দলীয় সরকার ছিল।
হুম।
একদম সিম্পল কিন্তু। কাজেই সরকারে কে আছে, একটা দলীয় সরকার, যে সরকারটা থাকবে সেই সরকার যদি,
তার মানে না, কামাল ভাই আপনার বক্তব্য একদম পরিষ্কার। তার মানে কি আপনি বলতে চাইতেছেন যে মানে সরকারে থাকার পর একটা নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব না, সরকারে যদি একটা দলীয় দলীয় কোনো সরকার যদি হয়, এবং আপনি চাইতেছেন যে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসুক।
জি মানে মোদ্দা কথা হলো যে সরকারটা থাকবে, নির্বাচনের সময় যে সরকারটা থাকবে, সেই সরকারের লোক যদি নিজেরাই নির্বাচনে অংশ নেয় তাহলে তাদের লোকগুলি বিজয়ী হয়ে আসবে।
হুম হুম ওকে।
এটাই হলো সহজ কথা। আমাদের দেশের এইটাই হলো আমাদের আপনার ঐতিহ্য বলেন, কালচার বলেন, এটাই চলে আসছে। যতই দিন যাচ্ছে এই নষ্ট কালচারটা আরো বেশি শক্তিশালী হচ্ছে।
হুম। তার মানে কি আপনি যখন এই বক্তব্য বলেন তখন মনে হয় না যে মানে আপনার বক্তব্যের ক্ষেত্রে যেটি আসলে নাইম ভাই কিছুটা প্রশ্নটা তুলেছিলেন যে আপনি শুধু বিএনপির দিকটা দেখছেন, মানে বিএনপির কথা আর আপনার কথা মিলে যাচ্ছে এক জায়গায়, আপনি আওয়ামী লীগের জায়গা থেকে ব্যাপারটা আসলে চিন্তা করছেন না যে আসলে তাহলে প্রতিষ্ঠানগুলির কি হবে, প্রতিষ্ঠানগুলিকে আরো শক্তিশালী করা সম্ভব কিনা, এটা একটা স্থায়ী সমস্যা সমাধান করা সম্ভব কিনা, এটা তো আমাদের সংবিধানের একটা মানে কি বলে একটা কোর জিনিস না, একটা কোর চেঞ্জ, বরং আমাদের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্টের সাথে এটা কোর চেঞ্জ। এইটা কি আপনি মনে হয় না যে এটা আপনি শুধু আসলে আওয়ামী লীগের ব্যাপারটাকে আপনি আসলে দেখতে পাচ্ছেন না, শুধু আপনি বিএনপির ব্যাপারটাই দেখছেন, এটা কি মনে হয় কিনা?
শুনেন, এখানে আওয়ামী লীগ বিএনপি কোনো কোশ্চেন না, আমি একটা মত দিচ্ছি, আমার একটা মনে হচ্ছে এটার সঙ্গে যদি একজন একটা দুষ্ট লোকের মতো মিলে যায়, আমার তো কিছু করার নেই।
আচ্ছা। হুম হুম
আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, ধরেন আপনার মাথায় কিছু চলছে, আপনি একটা জিনিস তুলতে চান, আপনার হাতটাকে সারাদিন ব্যায়াম করে পেশি শক্ত করলেন, কিন্তু আপনার মাথা যদি কমান্ড না দেয় হাত ওই ভারী জিনিসটা তোলার জন্য, তাহলে এই শক্তির কিন্তু কোনো মূল্য নেই।
হুম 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 হুম
হিসাব করলো এখানে সরকার হলো মাথা, সরকার যেভাবে বলছে, যেভাবে চাচ্ছে, আপনি সেই কাজটাই করেন, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সেই কাজটাই করবে।
হুম।
কাজেই সরকারে যে থাকবে, সে যদি নির্বাচনে অংশ নেয়, তার ভাই যদি নির্বাচনে অংশ নেয়, তার ছোট মানে তার মানে বোন যদি নির্বাচনে অংশ নেয়, সে তার ভাই বোনকে বিজয়ী করে আনবে। এটা তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপার। আমাদের আগের চিফ ইলেকশন কমিশনার ভাইগনা এক জায়গায় ইলেকশন করেছে, তাকে নমিনেশন দিতে হয়েছে আওয়ামী লীগকে, না হলে সে আবার কি করে?
হুম। হুম। হুম।
এগুলো আমরা দেখেছি না? তো এই জিনিসটা সহজ, মানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এই জিনিসটা আমাদের দেশের রাজনীতির জন্য এত প্রবল ভাবে মানে আপনার প্রযোজ্য যে এর মধ্যে কোনো দ্বিধা নেই।
হুম। ওকে।
হয় না রে ভাই, এটা সম্ভব না।
আমার মনে হয় যে Masood Kamal ভাই ওই বিষয়টি পরিষ্কার করেছেন। কিন্তু আমি ছোট্ট করে একটু জানতে চাইতে পারি, মানে সরকার বলতে আমরা যে জিনিসটা বুঝি সেইটা তো আসলে জনগণ, মানে আমাদের পুরো পলিটিটা যদি 17 কোটি লোকের হয়, সরকার তো আসলে অত বড় না, কিন্তু এত ছোট জায়গা থেকেই এত বড় প্রভাব বিস্তার করা, বা আমি ভোট দিতে চাইলেও ভোট দিতে পারবো না, সেটা কি পেশি শক্তির বলে ভয় দেখানোর ফলে, সেটা কি বাংলাদেশের মানুষ মানে সেটা কিভাবে সম্ভব করে? ধরা যাক সরকারের টোটাল, সরকার টোটালে মানে 10 লাখ, আমি দর্শকদের উদ্দেশ্যে প্রশ্নটা ক্লিয়ার করি যে সরকারের সাথে টোটাল সম্পর্কযুক্ত লোক আছেন ধরা যাক 10-12 লাখ, আর এদিকে 17 কোটি লোককে কি এইভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব এই তথ্য প্রযুক্তির জায়গায়, যদি চায়ও এরকম?
আমি বলি সম্ভব কিভাবে হয়? আমি একটা আপনার ছোট্ট এক্সাম্পল দিই।
জি কামাল ভাই।
সম্ভব হবে না কেন? সম্ভব তো প্রতিনিয়ত হচ্ছে। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি।
হুম।
কিছুদিন আগে বিএনপি একটা পদযাত্রা করলো না?
হুম। হুম।
করার পর সেই পদযাত্রা, আমি একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে, জয়পুরহাটে সেখানে বিএনপির কার্যালয় ভাঙা হলো।
হুম।
এই ব্যাপারে ওখানকার ওসিকে জিজ্ঞাসা করা হলো যে বিএনপির কার্যালয় ভাঙলো, আপনারা কিছু বলেন না?
হুম।
ওসি সাহেব বললেন যে আমরা যদি ওখানে না থাকতাম তাহলে ওই কার্যালয় ভেঙে গুড়িয়ে দেওয়া হতো।
হুম।
Okay fine.
হুম।
সেই ঘটনার উপর ডিপেন্ড করে দুটো মামলা হলো।
হুম।
একটা মামলা করলো ছাত্রলীগের একজন, আর একটা মামলা করলো থানা পুলিশ বাদী হয়ে মামলা করলো। ছাত্রলীগের কথাটা বাদ রাখেন, পুলিশ যে বাদী হয়ে মামলা করলো সেই মামলায় আসামি করা হলো কাকে? সবগুলো লোক বিএনপির। তাহলে ওসি সাহেব যে বললেন যে আমরা ওখানে না থাকলে অফিসটা ভেঙে গুড়িয়ে দেওয়া হতো, আচ্ছা ভাই কারা গুড়িয়ে দিত?
হুম।
বিএনপির লোকরা নিজেরা কি গুড়িয়ে দিত? এই কথাটা তোমাকে বলেন। এই যে কাজটা হলো, তাহলে বিএনপির লোক সবাই কিন্তু ওটাকে গুড়িয়ে দিত, তাহলে ওনারা কাদেরকে থামালেন?
না, এটা পরিষ্কার। হুম। হুম।
তো এখন এই যে ঘটনাটা ঘটলো, এটা কি একটা সহজ প্রশ্ন না?
হুম।
এই প্রশ্ন মনে করেন আমি করতে পারতেছি, এই দেশের সমস্ত লোক বুঝে না, একমাত্র আমি জ্ঞানী আমি বুঝি তা তো না, সবাই বুঝে, সবাই এক প্রশ্ন করে।
হুম, রাইট। হুম, হুম।
ওই ওসি সাহেব লজ্জা পেয়েছেন? আপনি আমাকে এই কথাটা বলেন, ওই ওসি লজ্জা পেয়েছেন?
হুম। না,
ওই ওসি বরং তার ঊর্ধ্বতনকে বলেছেন অথবা ওখানকার পলিটিক্যাল লিডারদের বলেছেন, দেখেছেন কত বড় অপমানের রিস্ক নিয়েও আমি আপনার পারপাস সার্ভ করেছি, বলেছেন তো?
যে আমরা আমি রাইট। আমার মনে যে <coughs> না, ঠিক আছে, আপনার বক্তব্য পরিষ্কার, আমার এটা নিয়ে আর কোনো প্রশ্ন নাই।
তাহলে এটা আপনি কি বলবেন?
আমি সেকেন্ড প্রসঙ্গে আসি। সেকেন্ড প্রসঙ্গে একই প্রশ্ন, কিন্তু এবার আমরা Masood Kamal ভাইকে দিয়ে শুরু করে নাইম ভাইয়ের কাছে আমরা একটু ওই প্রসঙ্গে শুনবো কামাল ভাইকে শোনার পরে। কামাল ভাই, এটা যদি একটু সংক্ষিপ্ত করে বলেন আর কি। এটা হচ্ছে জনাব ওবায়দুল কাদেরের একটা বক্তব্য আজকেরই, আমি কোট করছি তার বক্তব্যটা, যে দেশি বিদেশি যারাই চোখ রাঙাচ্ছে তাদের বলে দিতে চাই, আমাদের শেকড় অনেক গভীরে, আমাদের চোখ রাঙিয়ে উৎখাত করা যায় না। আমি একটা সরল প্রশ্ন করতে চাই, বর্তমান পার্সপেক্টিভে আপনাদের কাছে কোন দেশি বিদেশিদের মনে হচ্ছে যারা চোখ রাঙাচ্ছে? Masood Kamal ভাই।
উনার দৃষ্টিতে উনি চোখ রাঙাচ্ছে কিনা আমি জানি না, উনার কাছে মনে হচ্ছে যে কেউ ওনাদের দিকে মানে আপনার একটু প্রতিকূল দৃষ্টিতে তাকাচ্ছে, এই অর্থে যে ওনাকে ঠিক পছন্দ করছে না, ওনাদের কথাগুলিকে পছন্দ করছে না, অথবা এমন কিছু কথা বলছে যাতে নাকি ওনাদের গায়ে জ্বালা ধরছে। এটা সেগুলি কারা বোঝায়? আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন অথবা ইউরোপের কয়েকটা দেশ, এই দেশগুলোকে ওনারা অপছন্দ করছেন, এটা বোঝা যাচ্ছে। এবং এগুলো যদি বলতেছেন যে ওনাদের শিকড় অনেক গভীরে, এটাও কিন্তু একদম উনি অসত্য বলছেন না, ওনাদের মতো করেই বলছেন যে ওনাদের শিকড় আসলে অনেক গভীরে। যেমন ওনারা মনে করছেন ওনাদের শিকড়টা হলো মূলত প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী, এটা ওনারা মনে করছেন। কিন্তু একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে জনাব ওবায়দুল কাদের সাহেব, আমি ওনাকেই বলছি যে শিকড় কতটা গভীর এটার চেয়ে গুরুত্বপূর্ণ হলো যে মাটিতে শিকড়টা আপনি গেড়েছেন সেই মাটি কতটা শক্ত। মাটি যদি নরম হয়ে যায়, যত গভীরে শিকড় থাক না কেন গাছ উপড়ে পড়ে।
ইন্টারেস্টিং, Interesting metaphor.
That is the point. মাটি হলো জনগণ,
ওকে, আমার মনে হয় যে Interesting metaphor.
এই জিনিসটা মাথায় রাখতে হবে।
আমরা নাইম ভাইয়ের কাছে একটু যেতে চাই। নাইম ভাই, দেশি বিদেশি কারা চোখ রাঙাচ্ছে বলে আপনি মনে করছেন, বা Masood Kamal ভাই যে বিষয় নিয়ে আলোচনা করছেন সেটা নিয়েও আপনি একটু আসলে ছোট করে মন্তব্য করতে পারেন আপনি চাইলে। জানান নাইম ইসলাম খান।
জি, আমি ওই আপনি যখন আমার সঙ্গে শেষ করে গেলেন সেই জায়গাটা।